যাইতে না, লাড়ি লয়ে পিটাই দাও না, না লাড়ি লয়ে পিটাইতে।
দেখেন ইজানের দাগগুলো একটু দেন। আবার দুই দিন পর পর স্যার পোলা পান লইয়াই তো কুমির দাঁড়িয়ে আছে নিও না। দুই দিন পর পর রাত্রে মানু লইয়ায় বাড়ি, রাত্রে ঠিক থাকে, রাত্রে বাইরে না ওই দরজা যাইয়ে লাঠিয়ে ভাঙছে, বেড়া কুপাইছে যাইতে আমাকে বেড়া কুপাইতে না, কয় আইনে থাক, আমার স্বামীরে আইলে এক লড়াই দেয়, বাড়ির মধ্যে আনতে দেয় না, এই আর আমাকে টেকতে দেয় না। এক সারা সুপুরি এই এই গাছ আমার আব্বা লাগেন, এইসব গাছ সব আমার বাপের লাগেন। এই সুপুরি
পিঠে না আমি ব্যথা মাছ সব দেওয়া আমার কি পিঠেন পিঠাইছে স্যার। আমি ধরে আর আমার হাত ফুলে গেছে। এইবার পিঠেন এইবার তো আমার ছেলের লাড়ি নাই, ওরে লড়ান পিঠান হালার বেলা তুই বাইরে তোরে আমি এখনই লাশ করে এলাম। তারপর আমার ঘরে তোর দাদাকে টাকায় কোপাইছে তিন ঘুরলে স্যার।
কে কে?
স্যার এই রুস্তুমেরা লাইলি রুস্তুম দালাল।
আমি আছি পাথরঘাটা উপজেলার রায়হানপুর এলাকার এক নং ওয়ার্ড বেতমোর এলাকায়। এখানে মোহাম্মদ আব্দুল মজিদ মধু পিতা আরজ আলী হাওলাদার এবং রুস্তুম আলী পিতা মোহাম্মদ দেলোয়ার হোসেনের ভিতরে দীর্ঘদিন ধরে এই বাড়ির জমিটি নিয়ে দ্বন্দ্ব চলে আসছিল। আমরা এখানে এসে যা জানতে পারলাম, দুই হাজার এগারো সালে আমতলী কোর্ট থেকে মোহাম্মদ আব্দুল মজিদ মধু তিনি রায় পান এবং কোর্ট তাদের ঢাকঢোল পিটিয়ে জমি বুঝ করে দেন। পরবর্তীতে এই রায়ের বিরুদ্ধে মোহাম্মদ রুস্তুম আলী তিনি একটি আপিল করেন। সেই আপিলের পরিপ্রেক্ষিতে রায়কে স্থগিত করা হয়। পর্যায়ক্রমে হাইকোর্ট, হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্ট থেকে রিভিউ পর্যন্ত এই মামলাটি যায়। স্থানীয়ভাবে যারা চেয়ারম্যান মেম্বার ছিলেন তারা এই বিষয়টি দুই হাজার আঠারো সালে মীমাংসা করে দেন। কিন্তু গত আট নয় দুই হাজার পঁচিশ সমান বারোটার দিকে সুপারি পাড়া নিয়ে তাদের উপর হামলার অভিযোগ করা হয় রুস্তুম আলীর বিরুদ্ধে। দুই পক্ষের সঙ্গে আমরা কথা বলবো, কথা বলে সত্যতা জানবো এবং আপনাদের জানাবো।
গাছটা ছোট্ট কালুক দিয়ে দেখছি খাইতে, আমার বাপের আমরা দুলো দিচ্ছি, কৃষি দিচ্ছি আমার বাপের লগে খাইতে আছে, তারপরে আমরা খাইতে আছি। এবারে মধ্যে আই এই এই লাইলি রুস্তুম এই জালাল অনুয়ারা হামলা চালায় আমার উপরে, আমাকে এত নির্যাতন করে। হ্যাঁ কর্ম তো আমরা এই রাস্তায় বাইরে নিয়ে বাড়ির দিয়ে কোনোদিন রাস্তায় বাইরে নিয়ে দুই দিন পর পর আমাকে মারতে হয়, দুই দিন পর পর। এই
আর রাতে কি ক্ষমতার দাপট দেখায়?
হ্যাঁ ক্ষমতার দাফন দেখায়, হ্যাঁ ক্ষমতার দাফন দেখায়। যাই দেখেন আমরা একটা আল্লাহ রাস্তা না আপনাদের হইতে বেড়া উঠাইয়ে কাটছে কিরম দেখবেন না।
এই গরুর লোককে ঘাস আনতে ঘাস আনতে গেছি, সেই পর হুনি হুনি বই ডাকছি তো বাবা গো মা গো ওই পিড়িতেছে, এই সিরে সিরে হুনি আমি খোলা যাইছি। আমার পর দেখি কি হারে পিড়িয়ে লাগছে লাগছে গই দিতেছে, আর আমার বাগিনারে পিড়াইছে, হে দৌড়িয়ে ঘরে গেছে, ঘরে গেছে। সেই পর আমি আইছি, আইয়ে সারান দিছি আমার বইনেরে বাঁচানোর জন্য, আমারে পিড়াইয়ে লাগছে লাইছে। কয় তুই আইছো তোর বইনেরে বাঁচাইছো, তোর বাপে কই, তোর বাপেরে মারমু, তোর বাপে কই, তোর বাপে কই, তোর বাপের আনে।
সে বাজারে গেছে, আমার ছেলেরে কইছে তুমি এক সারা সুপারি পাইয়া নিয়ে আসো, আমি বাজারে ঔষধ আনি। এরপরে আমার ছেলে ওই বাজারিতে গাছে উঠছে, আমি মাছ ধুই আর আইয়েই লাডি লইয়া আমারে পিড়ে। আমি
নাম ক, নাম ক।
লাইলি, রুস্তুম, জালাল, হনু, সারাইরা সবাই। আমি আর শহরের চোরের বাঁচি না বাবা।
চারজন।
আমার সুন্দর মানুষ হইলে সব চিনাইতে, আমি কালো। স্যার কোরআনের অক্ষরটা মেলে দেখবেন কালো নাকি আপনাকে কি মায়া দয়া নাই? যদি থাকে তাহলে আমি যেন একটু বিচার পাই, আপনাকে পাওয়ার ধরেও বলি স্যার, এই বিচারটা আমি চাই স্যার, এই বিচারটা আমি চাই স্যার, আর কিছু না। সুন্দর মানে লাগে মায়া, কালা মানে লাগে কি পৃথিবীতে মায়া নাই? যদি আপনাকে ধর্মে গর্বে থাকে মায়া, তো আপনারা এই বিচারটা একটু করবেন স্যার।
এই কবে করছে এইরকম মারামারি?
এই সোমবার, সোমবার দুপুর বারোটায়, বারোটা
গত সোমবার আটটা না কটা, আটটা
এই লই থানায় কোনো অভিযোগ দিয়েছেন আপনারা?
বারোটা
থানায় অভিযোগ দিচ্ছি কাল।
থানায় অভিযোগ
হ্যাঁ, কাল অভিযোগ, কাল দিয়েছি।
স্যার।
সোমবার ঘটনা ঘটছে, কালকের কেন অভিযোগ দিচ্ছেন? এর আগে করছেন কি?
কালকে আগে গেলাম এসপির দ্বারে, এসপির একটা দরখাস্ত দিয়েছি, সেটাও থানায় পাঠাইছে, আয় না। এরপর কাল ওই যাইয়ে জিজ্ঞাসা করছি থানায় যে কি মোরা কর্ম কি। এরপর থানার দারোগায় কইছে যে আপনার একটা অভিযোগ দেন, সেই অভিযোগ দিয়ে
তারা আসছিল তদন্ত এখন?
ষোলো সালে আমার শাশুড়ি মারা যায়, এই ঘরটা পুড়িয়ে লাইছে, ঘরের মধ্যে ছিল, এর মধ্যে মারা যায়। আপনার ইয়ে ছিল, মারা যাওয়ার পর পনেরো সালে ঘর, ষোলো সালে আমার শাশুড়ি মারা যায়।
ঘর পড়ছে পনেরো সালে
মারা যাওয়ার পর আপনার এখানে কবর দেবো, কবর দিতে দেন, এখানে অনেক মারামারি হয়েছে। মারামারি পর তারা পুলিশ আনছে, তারা পুলিশ আনার পর রূপক চেয়ারম্যান আইছে, রূপক চেয়ারম্যান I কইছে দাফন দিতে কোনো সমস্যা নেই, খারাইয়ে দাফন দিছে, মানে আমাদের আমাদের আমি লোকজন নিয়ে আসিয়া তারপর দাফন দিয়েছি, তারপর দিচ্ছে না, ক্ষমা দেয়, মারামারি হয়েছে, পুলিশ এসে পুলিশ যেটা মানুষ দাফন দেবে, সেখানে আমার দাদির কবর, আমার এক বাইরাফোর কবর, ওরকম পাঁচ সাতটা কবর আছে আমাদের এই হ্যার মাইয়ে পোলার, সেই কবরের দ্বারা জানাজা দেবে, সেই দেয় নাই।
হ্যাঁ আগে মারছে,
পরে পুলিশ আর পুলিশ দেখে তারা গালাগালাজ করে জানাজা দেওয়া হয়েছে, পুলিশের মাধ্যমে জানাজা দেওয়া হয়েছে, দাফন দেওয়া হয়েছে জায়গায়।
জানা লাগি দাফন।
হ্যাঁ জানাজা পড়ে গেছে রূপক চেয়ারম্যান নিজেও যে তোমরা সন্ত্রাসী করো, এই গালাগালাজ করতে বাড়ি গেছে। হ্যাঁ অনেক মানুষ দেবেদার জন্য লাশ কুলি থইবে, এটা সেটা পচাইবে, অনেক কিছু বলছে, কিন্তু আল্লাহ রহমত ওই চেয়ারম্যানের সময় একটু মোটামুটি যেহেতু ধর্মীয় লোক, এর কারণে মারি দেওয়া হয়েছে।
রাত্রেও পাহারা দিচ্ছে, রাত্রে দিনে তখন
এবং পুলিশ আনছে, পুলিশ এনে রাত্রে রাস্তা বাইরে দিয়ে রাস্তা রাখছে, এবং হ্যারে খোঁজে কোথায় আছে, ওরে আগে চাই কবর দিব ওরও, হেরে তার পায় না, হে ডাকা ছিল, ডাকাত যাইছে, আবার পর জলাই বেরিয়েছে, আমাকে নিয়ে পুলিশ হেবার জলাই হেরে জলাই বেরিয়ে পারে নাই।
হে ঢাকা
ডিবি দিয়েছে আপনার এই যে চেয়ারম্যান উপরে, চেয়ারম্যান উপরে দেওয়ার পর চেয়ারম্যান আর এই চেয়ারম্যান বললে দিয়েছে দুইজন সালিশ নিয়ে আসিয়া চেয়ারম্যান সব লোক লইয়া একজন সালিশ একজন সার্ভে লইয়া আই দেখছে জায়গা দিয়ে মাপি দিয়ে শেষকালে সাতচল্লিশ জায়গা মাপি দিয়ে গেছে। একজন উকিল ছিল এই জায়গায়, মাপি দিয়ে গেছে আপনার মসজিদের মাপি দিয়ে হেজে মেরে খাইতে কইছে। আর বাদ বাই যদি পাইবে এটা পরে দেওয়া হইবে, এটা আর আপনারা আর বসা হইবে একবার, এইবার এইবার শেষ না বসায় এই কয়ে চলে গেছে। হ্যাঁ হ্যাঁ এই সাতচল্লিশ বর্তমানে আই হেরা জোরপূর্ব করে শুরু পাইলেই যায়।
এখন আপনাদের ভিতরে যে দ্বন্দ্বটা চলছে, আপনাদের বিরুদ্ধে তাদের মারধর করেছেন, ঘরে আগুন দেবেন, খুন করবেন এবং গাছের সুপারি পাড়ি নিতেছেন, তাদের কোনো কাজকর্ম করতে দিচ্ছেন না।
ওরে দুই হাজার এগারো সালে ওর একটা রায় দিয়েছে কীরকমের আমার হাইকোর্ট চলা অবস্থায়, হাইকোর্ট চলা অবস্থায় যখন ওরে রায় দিয়েছে তখন আমি হাইকোর্টের এসটি অর্ডারটা লইয়ে হেই জজের কাছে গেছি। যাওয়ার পর সেই জজ আবার ওর স্থগিত করে দিয়েছে এক সপ্তাহের মধ্যে। স্থগিত করে করার দেওয়ার পর এরপর আমার সাবেক জায়গা হাইকোর্ট থেকে আমার পক্ষে রায় আইছে। ও যাই করছে আবার সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্ট করছে খারিজ করে দিয়ে আমার পক্ষে রায় দিছে। করছে রিভিউ, রিভিউ খারিজ করে দিয়ে আমার পক্ষে রায় দিছে। জমিটা আমার। রূপক চেয়ারম্যান হে জমি জমা দেখিয়া আমার কাগজপাতি দেখিয়া হে মাপি জুপি দিয়ে গেছে, জমি পেবে মাত্র বাপের সাড়ে ছাব্বিশ শতাংশ। আর আমার দেখুন জোরপূর্বক লেহাই নেছে, আমার স্বামী বাড়ি ঘরে ছিল না, সালিশিতে মিডিয়ে দিয়া বারো শতাংশ লেহাই নেছে। সেই জমিটু করে রূপক দিয়ে যাইতে পারে, কিন্তু দিয়ে যখন আমারে বাগযোগ করে মাতৃযুপে রূপক চেয়ারম্যান দিয়ে গেছে, আমি সেইভাবে চলবো না। আর আমার জমিতে সে যাবে কেন? এটা কি আমার অপরাধ না তাদের অপরাধ?
এই যে
আমার জমি দিয়ে পারছে।